বর্তমানে বাজারে আমরা দেখছি যে এক মাসের মধ্যে বেশ খানিকটা পয়েন্ট যুক্ত হয়েছে, লেনদেনও কিছুটা বেড়েছে। এটাকে আপনি কিভাবে বিশ্লেষণ করছেন?
তখনই কিন্তু বাজারের মানে বাড়া ছাড়ার কোনো অপশন ছিল না, কারণ অনেকের কাছে কিন্তু মানে অলস অর্থ নিয়ে বসেছিল, যেটার ইয়া ছিল সেটা হচ্ছে আস্থার সংকট।
শুধু আস্থাটার জায়গায় পরিবর্তন দেখছেন না, ফান্ডামেন্টালি আসলে বাজারের কোথাও ইমপ্রুভমেন্ট হয়েছে?
বাজারের একদিকে কিন্তু একটা স্ট্রাকচারাল চেঞ্জ হয়েছে, যে আগে যেন তেন কোম্পানিতে মানুষ বিনিয়োগে যেত, সেই জায়গা থেকে সেই ফান্ডগুলো তো আটকে গেছে যারা বিনিয়োগে আছে, সেটা ধরেন তার 40% 50% নাই, বাট নতুন করে যদি কেউ বাজারে আসতে চায় সে কিন্তু ওই ধরনের কোম্পানিগুলোতে নতুন করে যাবে না।
আপনারা এখন পর্যন্ত বিএসইসিকে কি কি পরামর্শ বা কি কি সংস্কার প্রস্তাব দিয়েছেন?
যেগুলো এফআইডির হাতে বা যেগুলো হচ্ছে আমাদের হচ্ছে মানে নিয়ন্ত্রণ সংস্থার হাতে, সেগুলোর প্রত্যেকটা জায়গাতে কিন্তু আমরা সুনির্দিষ্ট পরামর্শ দিয়েছি, বাট যেগুলো আসলে বাজারে হাইলি টক ছিল এগুলোই পাবলিশড হয়েছে।
এই বর্তমান বাজার ব্যবস্থার মধ্যে আপনার সাধারণ বিনিয়োগকারীদের উদ্দেশ্যে কোনো পরামর্শ আছে কিনা?
সাধারণ বিনিয়োগকারীর মধ্যে দুইটা ফ্যাক্টরি কাজ করে, যখন হতাশ হয় তখন তারা আরও বেশি হতাশা দেখায়, আর যখন আশান্বিত হয় তখন অনেক বেশি আশান্বিত হয়। তাহলে এই জায়গাটাই কিন্তু তাকে সরে আসতে হবে।
tbs markets স্বাগত জানাচ্ছি, আমি আনিসুর রহমান। প্রিয় দর্শক, আমরা গত এক মাস ধরে দেখছি যে পুঁজিবাজার একটা ইতিবাচক প্রবণতা ছিল, কিন্তু গত সপ্তাহের প্রথম তিন কার্য দিবসে আমরা দেখেছি যে কিছুটা দর সংশোধন হয়েছে। তারপরে যদিও বৃহস্পতিবার এবং বুধবার বাজার বেশ খানিকটা ঘুরে দাঁড়িয়েছে। এই পরিস্থিতিতে আমাদের সাথে বাজার বিষয়ে আলোচনা করতে আমাদের অতিথি হয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সহযোগী অধ্যাপক আলামিন, এবং ওনার আরেকটা পরিচয় আছে, উনি বর্তমানে যে পুঁজিবাজার সংস্কার কমিটি সংস্কার টাস্কফোর্স হয়েছে সেই টাস্কফোর্সের মেম্বার হিসেবে উনি অংশগ্রহণ করেছেন। তার কাছ থেকে আমরা পুঁজিবাজারের বর্তমান উত্থান এবং পুঁজিবাজারের যে সংস্কার প্রক্রিয়া চলছে সেই বিষয়ে বিস্তারিত শুনবো। জনাব আলামিন, আপনাকে স্বাগত জানাচ্ছি tbs মার্কেটে।
আপনাকে ধন্যবাদ।
আমরা একটু প্রথম বাজার নিয়ে একটু শুনতে চাই। বর্তমানে বাজারে আমরা দেখছি যে এক মাসের মধ্যে বেশ খানিকটা পয়েন্ট যুক্ত হয়েছে, লেনদেনও কিছুটা বেড়েছে। এটাকে আপনি কিভাবে বিশ্লেষণ করছেন?
দেখুন, বাজারে এটা বাড়ার পেছনে বেশ কিছু কারণ আছে। তার মধ্যে আমি প্রথমেই বলবো যে মাননীয় প্রধান উপদেষ্টা যেহেতু নির্দেশনা দিয়েছেন যে নির্ধারিত সময়ের মধ্যে নির্বাচনটা হবে, তো নির্বাচন নিয়ে যে এক ধরনের একটা অনিশ্চয়তা ছিল সেটা হচ্ছে একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর হিসেবে কাজ করেছে। পাশাপাশি কিছু জায়গায় ডেভেলপমেন্ট হয়েছে, তার মধ্যে অন্যতম ছিল যে আমরা দেখেছি যে সরকারের পক্ষ থেকে ব্যাংক সুদের হারটা বা নীতি সুদের হার এটা একটা কমানোর ব্যবস্থা ছিল। আবার আরেকটা ছিল যে আপনার ট্রেজারি বিল বন্ডের সুদের হারও একটা আগের সময়ের চেয়ে সিগনিফিকেন্টলি ড্রপ করেছে, সঞ্চয়পত্রের সুদের হারও কমেছে। মানে মানুষের যে অল্টারনেট ইনভেস্টমেন্টের যে স্কিমগুলো আছে সেই জায়গাগুলোতে দেখা গেছে যে যেগুলো ফিক্সড আর্নিং ইয়া ছিল সেগুলো অনেকটা কমেছে। অন্যদিকে বাজার মানে কারেকশন বলেন বা বাজার পতন বলেন, এটা হতে হতে এমন একটা পর্যায়ে চলে গিয়েছিল আসলে এর নিচে নামার বললে একটা দেশের পুঁজিবাজারের অস্তিত্ব থাকে না, এটা মিন করে। তো সেইখান থেকে দেখা গেল যে কম্পারেটিভলি যেহেতু অনেক বাজার অংশীজনের মধ্যে একটা ধারণা ছিল, বিভিন্ন রকম প্রেশার যেহেতু তারা ক্রিয়েট করেছে, হয়তো এই কমিশনটা চেঞ্জ হয়ে যাবে বা তারা হয়তো অনেক প্রেশার গ্রুপ যারা দীর্ঘদিন ইনস্টেবল বাজার রেখেছিল বিভিন্নভাবে, তো যেহেতু অনেকেই বলছে যে অনেক ফাইন, অনেকগুলো বিষয় নিয়ে কথা বলেছে, তো যখন দেখলো যে না তারা অনড় এবং তারা যেহেতু যে কাজগুলো করছে কোনোটাই আসলে নিয়মের বাইরে করছে না, আইনের ভেতরেই করছে, কারণ তারা তাদের এনফোর্সমেন্ট অ্যাকশন যেটা বিসেকের ওয়েবসাইটে দিয়েছে সেখানে কিন্তু ইন ডিটেল লেখা আছে কোন প্রক্রিয়ায় কাকে কীভাবে ফাইন করা হয়েছে। এগুলো কিন্তু আসলে অনেকে জানা ছিল না। আমি বিভিন্ন জায়গায় জিনিসগুলো টকশোতে বলার কারণে অনেকে পড়েছে, পড়ে যখন দেখলো যে না একটা ডিউ প্রসেসে তারা কাজটা করেছে, তখন ওই যে গ্রুপটা অপপ্রচার চালাতো এবং সাধারণ বিনিয়োগকারীকে ভুল বোঝাতো, তারা অনেকটা ওখান থেকে সরে এসেছে। তাহলে এই সবগুলো কম্বিনেশন যখন একসাথে হয়েছে তখনই কিন্তু বাজারের মানে বাড়া ছাড়ার কোনো অপশন ছিল না, কারণ অনেকের কাছে কিন্তু মানে অলসর্ত নিয়ে বসেছিল, যেটার ইয়া ছিল সেটা হচ্ছে আস্থার সংকট। এই আস্থার জায়গাটা কিন্তু যখন দেখলো যে না যারা কাজ করছে তারা within the frame of law এবং তারা এমন কোনো কাজ করে নাই যে কাউকে ব্যক্তিগতভাবে সুবিধা দেওয়া বা কাউকে ব্যক্তিগতভাবে অসুবিধায় ফেলা, সেটা না, তারা গিয়েছে বাই বুকস, আইনে কি আছে সেটা, তার সাথে তারা চিন্তা করেছে যে না আমরা যে জায়গাটা আছি সেই জায়গাটা অনড় থাকবো এবং দিন শেষে মানুষ যখন বুঝতে পারবে যে এটা সুশাসন নিশ্চিত করার জন্যই, এবং অংশীজনের মধ্যেও কিন্তু যারা যখন ধরেন অনেকটা নন কোঅপারেশনে বলবো, তারাও কিন্তু সব ধরনের সহযোগিতার আশ্বাস দিয়েছে। যেহেতু বিসেকের ভেতরে কিছু কর্মকর্তার সাথে বিসেকের মানে হাই অফিসিয়ালদের একটা ইস্যু নিয়ে পত্রপত্রিকা অনেক কিছু গড়িয়েছিল, ওখান থেকে অনেক অব্যাহতি বা ধরেন মামলার বিষয় চলে আসছে, তো ওইসব সব কিছু মিলিয়ে এই ব্যাপারগুলো যখন একটা সলিউশনের দিকে এসছে যে না যেভাবে হোক না কেন ওনারা যে স্পিরিটটা আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার যে বৈষম্যহীন সমাজে আমরা সুশাসন নিশ্চিত করব, এই সুশাসন নিশ্চিত করার হিসাবেই যেহেতু যারা পার্টিসিপেন্ট তারা যখন তাদের পক্ষেই কাজ করে যাচ্ছে, তখন মানুষের সামনে কিন্তু আর বেশি দিন তারা ফলস স্টোরি, ফলস স্টেটমেন্ট এগুলোকে টিকিয়ে রাখতে পারেনি। তো সেই জন্য আমি মনে করি যে এখন মানুষ চিন্তা করেছে যে দুটো অপশনের মধ্যে একদিকে আমার একটা পিকে আছে রেট, ধরেন আমি যদি ট্রেজারি বিল বন্ড বলি, ব্যাংক সুদের হার বলি, আরেকদিকে হচ্ছে বাজারটা একদম পতনে আছে। এই জায়গা থেকে যখন তারা বাই প্রেশারটা দিয়েছে, অনেকে যারা পার্টিসিপেট করেছে, আপনি হয়তো কিছুদিন আগে দেখবেন বিসেকের পক্ষ থেকে কিন্তু একটা ডিসক্লোজার দিয়েছে যে বিও অ্যাকাউন্টের অ্যামাউন্ট অনুযায়ী কি পরিমাণ অ্যাকাউন্ট বাড়া কমা, সেখানে দেখা যাচ্ছে একদম 1 লাখ টাকা বা তার নিচে যেগুলো সেখানে কিছু হিসাব শুধু কমেছে, বাট এছাড়া যে অনেক বড় অ্যাকাউন্ট যেগুলো 500 কোটি মানে এরকম বা অনেক বড় বড় অ্যাকাউন্টে কিন্তু 50 কোটি এগুলোর মধ্যে দেখা যাচ্ছে একটা ভালো ধরনের আপনার কিন্তু মানে অ্যাকাউন্ট বেড়েছে।
বা 50 কোটি থেকে 500 কোটি একটা রেঞ্জ।
তার মানে কিন্তু এই ডিসক্লোজারটা দেওয়ার কারণে বোঝা যাচ্ছে যে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীরা যারা সাইডলাইনে ছিলেন তারা অনেকেই নতুন করে ফান্ড ইনজেক্ট করে আবার বাজারটা যেহেতু একটা ভালো জায়গায় চলে এসছে, কারণ আপনি যখনই দেখবেন একটা সোসাইটিতে সুশাসন আসে, এটা দীর্ঘমেয়াদী সুফল পেলেও স্বল্পমেয়াদে যারা বুঝতে পারে যে ভবিষ্যতে এই জিনিসগুলো এরকম আর আগের মতো থাকবে না, অনেক কিছু পরিবর্তন হবে, তখন কিন্তু তারা আর বসে থেকে আর সময় নষ্ট না করে তারা কিন্তু সেই জায়গাটায় গিয়েছে। এখন আস্তে আস্তে সেই কারণে এখন যে মোমেন্টামটা আছে, কিছুদিন আগে যে একটা প্রফিট টেকিং হয়েছে, কিছুটা আপনার ধরেন বাজার ডাউন গিয়েছে, আবার যেহেতু ঘুরে দাঁড়িয়েছে, এখন মানুষ কিন্তু চিন্তা করবে যে না, যে স্টকগুলো ভালো, যেগুলোর পে আউট সক্ষমতা ভালো, যারা দীর্ঘদিন ধরে ভালো ডিভিডেন্ড দেয় এবং মার্কেটের যে প্রাইসটা থাকা উচিত তার চেয়ে একটা রিজনেবল প্রাইসে আছে as per different sort of calculation, তো তাদের কাছে যদি মনে হয় জিনিসগুলো ঠিক আছে, নিঃসন্দেহে কিন্তু তারা তখন আর বসে না থেকে বাই করবে। এখন যারা বুঝতে পারবে যে না এটা হয়তো চেঞ্জ হয়ে যাবে বা অন্য কিছু স্পেকুলেশন, পুঁজিবাজার নিঃসন্দেহে স্পেকুলেশন, পাশাপাশি কিন্তু আমাদের বাজারের যে ধর্ম, বাড়লে সব বাড়তেই থাকে, কমলে সব কমতেই থাকে। এখন সেই কমতে কমতে যখন ভালো শেয়ারগুলো দেখা গেছে অনেক তলানিতে, তখন কিন্তু যারা স্মার্ট ইনভেস্টর যারা
আমি একটু ওই জায়গাতেই আপনাকে একটু বলতে চাই যে এই যে বাজার বাড়ছে, এইবার বাজারে বাড়ার মধ্যে আপনি কোনো পজিটিভ ট্রেন্ড দেখছেন কিনা? আমরা দেখছি যে এই গত কিছুদিন ধরে হচ্ছে আর্থিক প্রতিষ্ঠান বা ব্যাংক প্রতিষ্ঠানগুলো বা ফান্ডামেন্টাল প্রতিষ্ঠানগুলোর শেয়ার প্রাইস বাড়ছে, যদিও এই র্যালিটা শুরু হয়েছিল একটু দুর্বল কোম্পানির শেয়ারের দর বাড়ার মধ্যে দিয়ে। এই জায়গায় কোনো পরিবর্তন দেখছেন না শুধু আস্থাটার জায়গায় পরিবর্তন দেখছেন, না ফান্ডামেন্টালি আসলে বাজারের কোথাও ইমপ্রুভমেন্ট হয়েছে?
দেখুন, আসলে আপনি যে ফাইন্যান্স সেক্টরের কথা বললেন, ফাইন্যান্স সেক্টরে কিন্তু বেশ কিছু রিফর্মের মধ্যে দিয়ে গিয়েছে। তো মানুষের কাছে কিন্তু অলরেডি ক্লিয়ার হয়ে গিয়েছে যে অনেকগুলো মানে ব্যাংকের কথাই যদি বলি যে মার্জ হওয়ার যে নিউজগুলো পত্রিকায় এসছে বা ইসলামিক ধারা ব্যাংকগুলো নিয়ে যে কথাটা এসছে, পাশাপাশি ধরেন ব্যাংকিং খাতের মধ্যেও কিন্তু আমরা জানি যে প্রিভিয়াস ফ্যাসিস্ট গভর্নমেন্টের যেই ব্যাংকগুলোতে তাদের দখল ছিল, এই ব্যাংকগুলো থেকে যখন ফান্ড ডাইভার্ট হয়ে গেছে, অন্যদিকে কিন্তু বিভিন্ন ব্যাংকের ডিপোজিট গ্রোথ নিয়ে তারা যেটা মানে দিয়েছে কোয়ার্টারলি বা হাফ ইয়ারলি তারা যে ট্রিমেন্ডাস গ্রোথ তারা ব্যাংকিং খাতে দেখিয়েছে, এটা কিন্তু একটা পজিটিভ সিগন্যাল গিয়েছে। আবার অন্যদিকে লিস্টেড কোম্পানি অনেকগুলোর মধ্যে বাংলাদেশ ব্যাংকের এক তালিকায় এসেছে যে তাদের ক্যাপিটাল শর্টফল আছে, ভালো ভালো ব্যাংকের মধ্যে দেখা যাচ্ছে ক্যাপিটাল শর্টফল আছে। তার মানে অনেক কিছুই যখন মানুষের সামনে চলে এসছে তখন কিন্তু দেখছে যে হ্যাঁ, এই ব্যাংকগুলো ফিউচারে হয়তো আরও ভালো করবে, কারণ অনেকগুলো ব্যাংক যদি বন্ধ হয় বা এদিকেই যদি ফান্ড ইনজেক্টেড হয় তাহলে এদের গ্রোথ বা বিজনেস অন্য যে কোনো সময় চেয়ে ভালো হবে। তাহলে এটা একটা অ্যানালিস্টদের মানে অ্যানালাইসিসের জন্য ব্যাপারটা মাথায় রেখেছে। পাশাপাশি ধরেন আমরা যদি দেখি যে অনেকদিন ধরেই কিন্তু এই বড় পেইড আপের শেয়ারগুলোর দিকে মানুষের ফোকাস না থেকে ছোট শেয়ারগুলোর মধ্যে ছিল, কারণ তখন বিভিন্ন ধরনের স্টোরি তারা বাজারে সেল করতো যে লাইক মালিকানা চেঞ্জ হবে, তারা বলতো যে প্রোডাকশন চালু হবে, অথবা বললো যে তাদের হয়তো মাল্টিন্যাশনাল হয়ে যাবে, অনেক ধরনের তথ্যপাত্র মানুষকে লম্বা সময় দিয়েছে। এগুলো যখন বাস্তবায়ন অনেক মানুষজন দেখে নাই, বা দিন শেষে যখন দেখেছে যে এদের পে আউট ভালো এবং এরা বিনিয়োগে থাকলে দীর্ঘমেয়াদে রাখলে তাহলে আমরা এক্ষেত্রে একটা ভালো রিটার্ন পেতে পারি। তাই বাজারের একদিকে কিন্তু একটা স্ট্রাকচারাল চেঞ্জ হয়েছে যে আগে যেন তেন কোম্পানিতে মানুষ বিনিয়োগে যেত, সেই জায়গা থেকে সেই ফান্ডগুলো হয়তো আটকে গেছে যারা বিনিয়োগে আছে, সেটা ধরেন তার 40% 50% নাই, বাট নতুন করে যদি কেউ বাজারে আসতে চায় সে কিন্তু ওই ধরনের কোম্পানিগুলোতে নতুন করে যাবে না, যেহেতু চোখের সামনে তারা দেখতে পাচ্ছে যে আগের যারা এখানে গিয়েছিল, যেমন 180 টাকা একটা শেয়ারের দাম ছিল, সেটা এখন 20 টাকায় চলে আসছে। তাহলে আপনি যদি চিন্তা করেন 180 টাকায় যদি কেউ শেয়ার কিনে সেটার দাম 20 টাকা থাকে, তাহলে নতুন করে কেউ বিনিয়োগ করার আগে চিন্তা করবে কেন এই দামটা এখানে গিয়েছে। তখন যখন দেখবে যে এই কোম্পানির অনেক ধরনের সমস্যা ছিল, বিভিন্ন ধরনের তথ্য দিয়ে ফুলিয়ে ফাঁপিয়ে বাড়ানো হয়েছিল, এই জায়গাটায় যখন মানুষ বুঝতে পারবে তখন কিন্তু মানুষ দেখবে কোনগুলো দিন শেষে সাস্টেন করবে, কার পে আউট সক্ষমতা ভালো, কার রিজার্ভ ভালো। এবং রিজার্ভ ভালো থাকলে হবে না, সে পে আউট করে না সেরকম যদি হয় তাহলে হবে না, পে আউট ভালো, অনেক কিছু মিলে কিন্তু মানুষ যে চেঞ্জটা আসছে এবং মানুষের মানসিকতায় চেঞ্জ আসে আমি বলবো, মানে নতুন যারা বিনিয়োগ করছে। কেন? কারণ আগে মনে করতো একটা শেয়ার কিনলে 4 দিন 5 দিন 15 দিন হলে তারা অস্থির হয়ে যেত, trading শেয়ারে থাকতো। বাট এখন যে একটু লম্বা দিনের পর দিন যেসব শেয়ারের পলিটিক্যাল ফান্ডগুলো উইথড্রল হয়েছে, মেকাররা মানে সিনের বাইরে চলে গেছে, পাশাপাশি যারা নতুন করে তাদের যে ফান্ডগুলো ছিল সেগুলো স্টাক হয়ে গেছে। এই সার্বিক বিষয়গুলো দেখে যখন দেখলো যে না, এই বাজারের আগের মতো চলবে না, এখন বাজারে বিনিয়োগ করলে 3 বছর 4 বছর ফ্রেমে আমাকে করতে হবে, আমি এখানে একটু দীর্ঘমেয়াদী জায়গাতেই থাকবো। যারাই দীর্ঘমেয়াদী ইনজেক্টে যাচ্ছে, কারণ আমরা কিন্তু আগে একসময় এই বাজারে দেখেছি যে আর্টিফিশিয়াল ফ্লোর প্রাইস দেওয়া হতো কেন, আস্থাকে ধরে রাখার জন্য। কিন্তু আসলে এই ফ্লোর প্রাইসটা আসতো না। তখন যদি প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীরা মনে করতো একটা শেয়ারের ফেয়ার প্রাইস এখানে আসলে আমরা বাই প্রেশারে যাব, তাহলে ওইখানে আসলে যদি বাই প্রেশারে যায় তাহলে তো আপনার ফ্লোর দেওয়া লাগে না, ওইখানে আসলে তো অটো বায়ার হয়ে যায়। এই অটো বায়াররা তখন কিন্তু বাই করতো না, তারা আরও বসে থাকতো সেল দিয়ে ট্রিগার দিয়ে কীভাবে নিচে নামানো যায়। এখন যখন দেখলো যে এই পর্যায়ে সেল করার আর কোনো শেয়ার নাই, তখন কিন্তু তারা অটোমেটিক্যালি বায়ার এন্ডে চলে আসে। তাহলে আপনি কিন্তু অফিসিয়ালি ফ্লোর প্রাইস না দিলেও বিনিয়োগকারীরা যখন দেখছে যে বিভিন্ন শেয়ারের দাম এমন জায়গায় চলে আসছে এর নিচে আর সেলার পাওয়া যাবে না, এখান থেকে বাই ব্যাক করতে হবে, কারণ যেহেতু এটার একটা ফান্ডামেন্টাল বেজ আছে, এটার যেহেতু ফিউচার আছে। তো সেই কারণে আমি বলবো যে বাজারেরও কাঠামোগত কিছু পরিবর্তন। আর আপনি হয়তো জানেন যে প্রধান বিরোধী দল যেটা আমরা বিএনপিকে বলি, সেটা কিন্তু ডিবিএর একটা প্রোগ্রামে কিন্তু ওনার একজন মানে নেতৃস্থানীয় ব্যক্তি বা প্রেসিডিয়াম সদস্য বলেছিলেন যে তারা ভবিষ্যতে পলিটিক্যাল ওনারশিপ নিবে ক্যাপিটাল মার্কেট নিয়ে। এর আগে কিন্তু কোনো সরকারের প্রধান থেকেও আপনার বিভিন্ন নির্দেশনা আসে নাই বা পলিটিক্যাল পার্টিও এভাবে বলে নাই যে আমরা এই বাজারের ওনারশিপটা নিব, কারণ দীর্ঘদিন ধরে কিন্তু সরকারের পলিসি মেকিংয়ের জায়গা থেকে বাজারটা একটা অবহেলিত জায়গা। কেন? যেহেতু আমার জিডিপি রেশিও অনুযায়ী বাজার খুব একটা সিগনিফিক্যান্ট রোল রাখতে পারে না। আবার পাশাপাশি ব্যাংকিং খাতের সাথে যে আমাদের একটা ইমব্যালেন্স আছে, যে আমার ব্যাংক কী করে শর্ট টার্ম হচ্ছে তারা মানুষের কাছ থেকে ফান্ড নেয় এবং লং টার্ম বরোয়িং করে, এটার কারণে মানে ইনভেস্টমেন্টে যায়। তাহলে এই কারণে কিন্তু একটা এই যে আমার যে লিড টাইমের কারণে কিন্তু কিছু এনপিএল ক্রিয়েট হয়, আর কিছু এনপিএল আসে হচ্ছে পলিটিক্যাল কারণে, যেটা বিগত সময়গুলোতে আমরা দেখেছি, যেটা দুর্নীতি শ্বেতপত্র আছে। তাহলে আপনি যদি সব কিছু নিয়ে চিন্তা করেন, ওই জায়গাটায় যে দেখা যাচ্ছে যখন একটা চেঞ্জ পলিটিক্যাল গভর্নমেন্ট এসে যখন বলছে, আর আপনি যেই বড় পলিটিক্যাল পার্টির কথা বলা হচ্ছে তাদের কিন্তু মানে 96 বলেন 2010 বলেন, এই ধরনের ধসের কোনো রেকর্ড তাদের টাইমে নাই। এবং তাদের টাইমে কিন্তু বাংলাদেশের বাজারে আপনি ধরেন সিডিবিএলটা করা হয়েছে, তার মানে তারা ডিমেট যে কাগজের শেয়ার থেকে যে একটা মানে ট্রান্সপারেন্ট পেপার শেয়ার থেকে ইলেকট্রনিক শেয়ারে নিয়ে আসার ব্যাপারগুলো ছিল, অনেক কিছু কিন্তু সেই সরকারের হাত ধরে পরীক্ষিতভাবে বাংলাদেশের বাজারে এসছে।
আমরা এই যে সংস্কারের যেহেতু একটা কথা বলছেন, আমি একটু সংস্কারের জায়গায় যেতে চাই। আপনি পুঁজিবাজার টাস্কফোর্স বা সংস্কার টাস্কফোর্সের একজন সদস্য, আপনাদের যে সংস্কার প্রস্তাবগুলো দিয়েছেন, আপনাদের 17টা ক্রাইটেরিয়া ধরে দেওয়া হয়েছিল যে এগুলোর বিষয়ে আপনাদের মতামত দিতে। আপনারা এখন পর্যন্ত বিএসইসি কে কি কি পরামর্শ বা কি কি সংস্কার প্রস্তাব দিয়েছেন? যদি স্পেসিফিক করে বাজারে বড় ধরনের ইম্প্যাক্ট ফেলতে পারে, বাজারে সুশাসন ইম্প্যাক্ট ফেলতে পারে, এরকম কোনো বিষয় নিয়ে যদি একটু বলেন। আমরা জানি যে আইপিও রুলসটা গেছে, তারপর মার্জিন রুলে গেছে, এরকম আর কয়েকটা প্রস্তাব দিয়েছেন।
আপনি খুবই সুন্দর একটা প্রশ্ন করেছেন, কারণ বিষয়টা হলো কি, আমরা যখন বাজারে 17টা আমাদেরকে টর ফিক্সেশন দিয়ে দেওয়া হয়, এটা কিন্তু আসলে আমরা তখন শুরুতেই আমাদেরকে কাজ দেওয়ার পর আমরা বলেছিলাম এটা একটা দীর্ঘমেয়াদী প্রক্রিয়া। তো এর মধ্যে যেগুলো আমাদের লো হ্যাঙ্গিং ফ্রুটস, যেগুলো ইমিডিয়েট বাজারের জন্য দরকার, সেইগুলোকে আমরা ডেলিভারেবল অবস্থায় দিয়েছি বলে কিন্তু ওই তিনটার নাম আপনারা বলেছেন। আর বাকি কাজগুলো আমরা কিন্তু প্রত্যেকটা কাজই টাচ করেছি। যেই কাজগুলো ধরেন আমাদের হাতে ছিল না, হয়তো সংসদ লাগবে, মানে মূল মাদার লকে পরিবর্তন করার, সেই জায়গাগুলোতে আমরা মানে সুপারিশ ওই আকারে দিয়েছি যে এগুলো যখন পলিটিক্যাল গভর্নমেন্ট আসবে তখন এই জিনিসগুলোকে আমরা করতে পারবো, বাট যেগুলো এফআইডির হাতে বা যেগুলো হচ্ছে আমাদের হচ্ছে মানে নিয়ন্ত্রক সংস্থার হাতে, সেগুলোর প্রত্যেকটা জায়গাতে কিন্তু আমরা সুনির্দিষ্ট পরামর্শ দিয়েছি। বাট যেগুলো আসলে বাজারে হাইলি টক ছিল এগুলোই পাবলিশ হয়েছে। বাট 30শে জুন তারিখের মধ্যে আমরা সবগুলো বিষয় সাবমিশন দিয়েছি। তার মধ্যে অন্যতম হচ্ছে যে আমাদের যে আইটির যে জায়গাটা, অটোমেশন নিয়ে বা আমরা জানি ব্যাক অফিস সফটওয়্যারের মাধ্যমে কিন্তু অনেক সাধারণ বিনিয়োগকারী প্রতারিত হয়েছে। তামহা, বানকো, ক্রেস্ট, মশিউর সিকিউরিটি, এই জায়গাগুলোতে তারা যেই ধরনের অনিয়মগুলো করেছে, কী ধরনের ব্যবস্থা নিলে ভবিষ্যতে আর অনিয়ম হতে পারে না বা হবে না, সেই ধরনের সাজেশনগুলো কিন্তু আমাদের IT, যেটা আমাদের একজন সম্মানিত সদস্য অধ্যাপক ডক্টর মোস্তফা আকবর স্যার, বুয়েটের সিএসসির প্রফেসর, উনি আমাদের টাস্কফোর্স মেম্বার ছিলেন, উনি একদম নিখুঁতভাবে কোন কোন জায়গাগুলোতে কী করলে ভবিষ্যতে এই জায়গাগুলোতে সাধারণ মানুষ প্রতারিত হবে না, ওই সেগমেন্টটা উনি দিয়েছেন, যেটা IT automation, হ্যাঁ, এআই ড্রিভেন অথবা আপনি ব্লক চেইন, অনেকগুলো বিষয়কে অ্যাড্রেস করে ফিউচারে বাজারের যে বিষয়গুলো ওগুলোকে নিয়ে কিন্তু উনি দিয়েছেন। তাহলে এটা হচ্ছে আরেকটা ইস্যু, ওই তিনটার সাথে অ্যাড করলে আইটির ডেভেলপমেন্ট। আমরা আর যেটা করেছি সবচেয়ে, আমরা বিগত 16 বছরে যে জায়গাটায় সমস্যা দেখেছি সেটা হচ্ছে আমাদের গভর্নেন্স। গভর্নেন্সের কাজটা আমাদের যিনি একজন সম্মানিত মেম্বার ছিলেন হুদাবাসী সিনিয়র পার্টনার নেসার ভাই, উনি খুবই প্রাজ্ঞ একজন চার্টার্ড অ্যাকাউন্টেন্ট এবং উনি আমাদের টিমে ফোকাস গ্রুপে তিনজন আর কি ফার্মের পার্টনারকে নিয়েছে যারা খুবই কোয়ালিফাইড লোকজন। তারা অক্লান্ত পরিশ্রম করে যে জায়গাগুলোতে করেছে, আমাদের লিস্টিংয়ের আগে এবং লিস্টিংয়ের পরে এই দুইটা জায়গায় সমস্যা হয়। লিস্টিংয়ের আগে আইপিওর ক্ষেত্রে সাধারণত আমরা যে অডিটেড স্টেটমেন্টকে একটা বেস ধরি, আবার অডিটররা কিন্তু সবসময় বলে যে preparation of the financial statement is the responsibility of the management, we just express our independent opinion. সেক্ষেত্রে আমরা ম্যানেজমেন্টকে আরও কীভাবে সুন্দরভাবে রিপোর্ট করা যায় তার জন্য কিন্তু পোস্ট আইপিওতে আমরা যে অবস্থানটা রেখেছি কি সেটা অডিট কমিটি। অডিট কমিটির চেয়ার যিনি, উনি কিন্তু অডিটর কারা হবে, ফাইন্যান্সিয়াল স্টেটমেন্টের বিভিন্ন বিষয়াদি দেখে থাকেন। তাহলে আমরা পোস্ট আইপিও বিষয়ের জন্য অডিটরদের যে একটা ইন্ডিপেন্ডেন্ট অডিটর, তাদের মানে প্যানেল ঠিক করে দেওয়া হচ্ছে ফিট অ্যান্ড প্রপার লিস্ট দিয়ে যে কোন ধরনের ব্যক্তিত্ব অডিট কমিটিতে আসবে। বিগত সময়গুলোতে দেখা গেছে আপনি তার পরিচিত, সে তার পরিচিত, সেরকম বিভিন্নভাবে অডিট কমিটিতে লোকজন দেওয়া হয়েছে, তার ইন্ডাস্ট্রি এক্সপার্টাইজ নাই বা ফাইন্যান্সিয়াল স্টেটমেন্টের রিডেবিলিটি নাই, কিছুই নাই। তো সেই কারণে আমরা অডিটরদের জন্য যেটা ইন্ডিপেন্ডেন্ট মানে যারা ডিরেক্টর হবেন তাদের জন্য যে রিকমেন্ডেশনগুলো রেখেছি, তাকে ফিট অ্যান্ড প্রপার লিস্টে আসতে হলে তাকে কর্পোরেট গভর্নেন্স কোড জানতে হবে, কোম্পানি আইন জানতে হবে, ফাইন্যান্সিয়াল স্টেটমেন্টের রিডেবিলিটি থাকতে হবে, বা কোনো সেক্টরে যদি এক্সপার্ট হয়, সেক্টর বিষয়ে বিশেষজ্ঞ, ধরেন সে পাওয়ার সেক্টরে হতে পারে, IT সেক্টরে হতে পারে, সেই সেক্টরের তার নলেজ থাকতে হবে। আর যিনি মানে ফাইন্যান্সিয়াল অডিটের বিষয়গুলো অডিট কমিটি দেখবেন, ওনার ফাইন্যান্সিয়াল স্টেটমেন্টের রিডেবিলিটি, আইন কানুন সব। তাহলে এই যে একটা বড় ধরনের সংস্কার, তাতে হচ্ছে পোস্ট আইপিওতে কোম্পানিগুলো যেন তেনভাবে গভর্ন হতে পারবে না। আর অডিটরদের ক্ষেত্রেও যারা ইন্ডিপেন্ডেন্ট অডিট করে তাদের জন্য একটা ফিট অ্যান্ড প্রপার লিস্ট দেওয়া হচ্ছে যে কোন ধরনের ব্যক্তি অডিট করতে পারবে, কারণ অডিট করার উপর ডিপেন্ড করে কিন্তু, তার উপর বেস করে ডিপেন্ড করে কিন্তু আপনার ফাইন্যান্সিয়াল স্টেটমেন্টের উপর যাবতীয় অ্যানালাইসিস এবং ইনভেস্টমেন্ট ডিসিশন। এখন ফাইন্যান্সিয়াল স্টেটমেন্টের ক্ষেত্রে যদি মনে করি সঠিকভাবে প্রিপেয়ার হয় নাই, অডিটরদের কোয়ালিফাইড অপিনিয়নকেও মানুষ মানে বিবেচনা এনে নেয়, অনেক ধরনের লিমিটেশন ছিল, তো সেইগুলোকে কীভাবে আরও স্ট্রেংথেনিং করা যায় সেই পার্টটা কি গভর্নেন্সের মধ্যে আমরা যেটা কন্ট্রিবিউট করেছি বা যেটা দিয়ে এসেছি, এটাকে যদি সঠিকভাবে মানে পরিপালন করা হয়, তাহলে কিন্তু সামনে মানহীন কোম্পানি নিয়ে যে কথাগুলো বলা হয় সেই কথাগুলো আর আসবে না। বা যদি বলা হয় যে আমরা সবসময় দোষ দেই যে সাধারণ বিনিয়োগকারীর দোষ থাকবে না, কেন? কারণ আসার আগে অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানিকে আমরা রেসপন্সিবল করেছি। অ্যাসেট ম্যানেজমেন্ট
আপনার কথা ধরে যদি একটু বলি যে মানহীন কোম্পানির কথা বলছেন, আমরা মানহীন কোম্পানিকে গত 15 বছর, 17 বছর বা 20 বছর ধরে নিয়ে আসছি। মানযুক্ত কোম্পানি নিয়ে আসার জন্য আপনাদের এই যে প্রপোজাল ছিল যে ভালো কোম্পানি আসবে, ফেয়ার প্রাইস পাবে কিনা, অনেকে আসতে চায় না ওভার রেগুলেশনের কারণে, অনেকে আসতে চায় না যে ভালো একটা প্রাইস পাচ্ছে না। এই ভালো প্রাইস পাওয়া এবং হচ্ছে রেগুলেশনের জায়গা থেকে একটু ছাড় দেওয়ার জায়গা, মানে রেগুলেশন ছাড় বলতে তাদের অনিয়মের জায়গায় ছাড় না, বা যেসব কাগজপত্র বা বিভিন্ন ধরনের তথ্য চায় এই সব জায়গায় থেকে কোনো প্রপোজাল আছে কিনা, যে প্রপোজালকে বেস করে যদি সংস্কার করা হয় ভালো কোম্পানিগুলো পুঁজিবাজারে এনলিস্টেড হতে আগ্রহ প্রকাশ করবে।
নিঃসন্দেহে, যেমন ধরেন আমরা যে কাজটা করেছি, not only যে আপনি লিস্টেড কোম্পানির ক্ষেত্রে এটা অ্যাঞ্জেল ইনভেস্টরদের প্রভিশনও রাখা হয়েছে, বা কোনো একটা কোম্পানি যদি ডাইরেক্ট লিস্টিংয়ে আসতে চায়, কারণ কোম্পানি ভালো প্রাইস চায়, এক্সিস্টিং ফ্রেমওয়ার্কে তাকে সেটা দেওয়া যাচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু আমরা সুনির্দিষ্ট পরামর্শ দিয়েছি যে, এবং আমাদের রিকমেন্ডেশনে এসছে যে আমাদের যে বাংলাদেশ ব্যাংক আছে, আমাদের এনবিআর যেটা ছিল, হ্যাঁ এখন যেহেতু দুটো ডিফারেন্ট সেগমেন্ট হয়েছে, এনবিআর বা বাংলাদেশ ব্যাংক এবং বিসেক তিনজন বসে কী ধরনের কর সুবিধা দিলে, কী ধরনের ভ্যালুয়েশন পদ্ধতিগুলো নিয়ে আসলে তারা বাজারে আসবে। এখন একজন যদি আপনি অতি উচ্চমানের বলে ওভার প্রাইস চায়, তার প্রাইস যদি ফেয়ার না থাকে, আপনি তো একটা প্রাইস শুধু চাইলেই হবে না, সেই প্রাইসের সাথে ডিভিডেন্ড পে আউটের একটা সম্পর্ক থাকতে হবে। আমি যে প্রাইসটা চাচ্ছি, ধরেন আমি প্রিমিয়াম চাইলাম ধরেন 5,000 টাকা ফর এক্সাম্পল, এখন এটা যদি আমি ওই পরিমাণ ডিভিডেন্ড আমি এক্সিস্টিং বাজারে রিটার্নের দিতে না পারি, তাহলে তার যৌক্তিক না, বিনিয়োগকারী আসবে না। তাহলে আপনার প্রাইসটাও ফেয়ার থাকতে হবে এবং সেগুলোর জন্য কিছু বিশেষ ছাড়ের প্রভিশন আমরা রিকমেন্ড করেছি। যেমন ধরেন আপনি জানেন একবার জিপি রেকর্ড মানে বাংলাদেশের বাজারে যখন তালিকাভুক্ত হলো, এতে কিন্তু একটা কোম্পানি প্রায় 1200 পয়েন্টের মতো বাড়িয়েছিল সেই সময়কার। তাহলে আমাদের কিন্তু মাননীয় প্রধান উপদেষ্টা যে নির্দেশনাগুলো দিয়েছে সেগুলোও কিন্তু আমরা একটা প্রিভিয়াসলি আলোচনা করেছিলাম, মানে মাননীয় প্রধান উপদেষ্টা যিনি বিশেষ সহকারী ওনার কাছে বলেছিলাম যে স্যার দীর্ঘদিন ধরেই কিন্তু আমরা সবসময় বলি যে ভালো শেয়ার নিয়ে আসতে হবে, তো ভালো শেয়ার আনার জন্য আপনাদের সরকারের হাতে যেহেতু কোনো পলিটিক্যাল প্রেশার নাই, আপনারা চাইলে সকল অংশীজনের সাথে বসে তারপর কিন্তু দেখবেন আপনারা বিসেক চেয়ারম্যান কিন্তু কনসার্ন, মানে আমাদের যে জ্বালানি মন্ত্রণালয়ের যে কনসার্ন যে উপদেষ্টা আছেন বা ওই সেক্টরের যে লিস্টের যে মানে আমাদের বাংলাদেশ পাওয়ার ডেভেলপমেন্ট বোর্ডের যে চেয়ারম্যান, ওনাদেরকে নিয়ে একটা মিটিং করেছে, বাংলাদেশ ব্যাংকের সাথে এবং এনবিআর সাথে এই জয়েন্ট মিটিংগুলো করেছে এবং তার একটা রোড ম্যাপ দিয়েছে যে 6 মাসের মধ্যে এগুলো কীভাবে নিয়ে আসা যায় মাননীয় প্রধান উপদেষ্টাকে বাস্তবায়ন করতে যেয়ে। এই সবগুলো বিষয় কিন্তু আমাদের এখানে আলোচনার মধ্যে ছিল যে আমরা কিন্তু বলেছিলাম যে যদি লিস্টেড বড় বড় 5টা কোম্পানিকে নিয়ে আসা যায় বড় বড় গ্রুপের, কারণ আমরা এখন দেখি যেসব কোম্পানি মানে লিস্টেড হওয়ার পরে এই ধরনের কোম্পানির নাম জানতে পারি, বাট এর আগে নাম করা কোম্পানি যেগুলোর নাম সবাই জানে, যেসব প্রোডাক্ট সবাই কনজিউম করে, সেগুলো দেখা যায় অতালিকাভুক্ত আছে। তাহলে আমরা কিন্তু বলেছি যে লিডিং প্রত্যেক সেক্টর থেকে ধরে ধরে যদি একটা দুইটা তিনটা কোম্পানিকেও তালিকাভুক্ত করা যায়, একদিকে বাজারে গভীরতা বাড়বে, অন্যদিকে মানুষের আস্থা বাড়বে এবং মানুষ মনে করবে যে আগের যে অবস্থাটা ছিল সত্যি কোনো পরিবর্তন হয়েছে। মানুষ কিন্তু দিন শেষে পরিবর্তন দেখতে চায়। তো ওই লক্ষ্যেই
সরকারের অবস্থাটাও যদি বলি, সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন যে 5টি যে নির্দেশনা দিয়েছেন তার মধ্যে একটা হচ্ছে ভালো কোম্পানিকে তালিকাভুক্ত করা, সরকারি কোম্পানিগুলোকে লিস্টেড করার ব্যাপারে কাজ করা। এই দুইটার কোনো অগ্রগতি আপনি দেখছেন কিনা? মানে ভিজিবলি কোনো অগ্রগতি দেখছেন? আমরা বহুদিন ধরে শুনছি যে ভালো কোম্পানি তালিকাভুক্ত করতে হবে, ভালো কোম্পানি, সবাই আওয়াজ তুলছে, বাট আসলে যে ঘন্টা লাগানোর মতো যে অবস্থা, এটা হচ্ছে না। আপনার কি মনে হচ্ছে যে এই সময়ের মধ্যে বা একটা শর্ট টার্মের মধ্যে সরকারি কোনো কোম্পানি বা ভালো কোনো প্রতিষ্ঠানকে নিয়ে আসার মতো এনভায়রনমেন্ট তৈরি হয়েছে বাজারে?
দেখুন, লম্বা সময় আগে কিন্তু 36টা কোম্পানিকে একটা তালিকাভুক্ত করা হয়েছিল যে এই কোম্পানিগুলো আনা হবে, কিন্তু এই আমলাতান্ত্রিক জটিলতার জন্য সেই কাজগুলো আগায়নি। বাট এখনকার যেটা মাননীয় প্রধান উপদেষ্টা নির্দেশনা দেওয়ার পরে বিসেকের পক্ষ থেকে 6 মাসের কিন্তু একটা রোডম্যাপ দেওয়া হয়েছে, তার লক্ষ্যেই কিন্তু তারা মোটামুটি কয়েকটা মিটিং করেছে যেগুলো অন্য মিটিংয়ের চেয়ে একটু আলাদা। আগে কিছু শুধুমাত্র মিটিং হতো। আপনি যদি এবারে বাজেটটাই দেখেন, সবসময় কিন্তু বাজেটের আগে বিভিন্ন অংশীজন মতামত দিত, কিন্তু বাজেটে কোনো রিফ্লেকশন ছিল না। বাট এবারে বাজেটে কী ছিল? এবারে বাজেটে কিন্তু ওই যে আপনার যে সিগনিফিকেন্টলি ট্যাক্স রেটটা যেটা কমানো, এটা কিন্তু এসছে, বা আপনি ট্রেডিংয়ের ক্ষেত্রে যে কমিশনের পার্সেন্টেজটা কমানো, এটা কিন্তু এসছে। আবার ধরেন আরেকটা বিষয়ও কিন্তু নিয়ন্ত্রক সংস্থার পক্ষ থেকে 450 টাকার যে ফি ছিল সেটা 150-তে করা হয়েছে। তাহলে এই যে বিষয়গুলো, এগুলো কিন্তু এতদিন আলোচনা কথার কথাই ছিল, বাট যেগুলো কিন্তু এখন আমরা বাস্তবে দেখছি যেগুলো হচ্ছে। তো সেই ক্ষেত্রে তাদের যে 6 মাসের রোড ম্যাপ দিয়েছে তার অনুযায়ী যেহেতু ভেতরে ভেতরে কাজ হচ্ছে, এটা হয়তো আর 2-3 মাস গেলে বোঝা যাবে কি। বাট আপনি যেটা বলেছেন চ্যালেঞ্জের ব্যাপার, এটা যদি কিছু হয়ে থাকে সেটা আমলাতান্ত্রিক জটিলতার কারণে। কারণ তারা অনেকে হয়তো চিন্তা করতে পারে যে পলিটিক্যাল গভর্নমেন্ট ট্রাস্টে যেই গতিতে কাজ হবে, এখন হয়তো কাজগুলো সেই লিঙ্গার্ড একটা প্রসেসেই যদি থাকে তাহলে কিন্তু মানুষ আবার হতাশ হবে। যে কারণ যেহেতু আমরা অনেকটা আশান্বিত হয়েছি যে পলিটিক্যাল ইন্টারফারেন্স নাই, ডিস্টারবেন্স নাই, এই সময় স্মুথ হবে। তো আমরা যেমন কিছু ইনিশিয়েটিভ দেখেছি, আমি আপনার এই অনুষ্ঠানের মাধ্যমে আমি আবার বলতে চাই যে এটাকে যাতে করে আরও বেশি কিভাবে কাজটা করা যায়। কারণ এখন আমরা নতুন একজন কমিশনারকে অ্যাড হতে দেখেছি, যিনি কিন্তু মোটামুটি বাজার সংশ্লিষ্ট লোকজন। এতদিন কিন্তু একটা মানে ফুল টিমের মধ্যে প্রশ্ন ছিল যে বাজার সংশ্লিষ্ট লোকজন তেমন একটা নাই, বাট উনি যেহেতু বাজারের ছিলেন, উনি কিন্তু এই বিষয়গুলো দীর্ঘদিন ধরে জানেন। তো ওনার কিন্তু এখানে ইনপুট দিয়ে বাকি কাজগুলোকে যদি এগিয়ে নেওয়া যায়, আমরা মনে করি সামনের দিকে হয়তো কাজগুলো আগের চেয়ে কিছুটা হলেও গতিশীলতা বাড়বে, এটা আমাদের প্রত্যাশা। বাকিটুকু হয়তো আমরা দেখতে পাবো যে আসলে কোন দিকে যাচ্ছে।
আমরা আবার একটু বাজারেই ফিরি। বাজার এখন একটু বাড়ছে, বিনিয়োগকারীদের মধ্যে কিছুটা আশা তৈরি হয়েছে, কিন্তু আমরা দেখি প্রতিবারই বিনিয়োগকারীরা যখন আশান্বিত হয় তখনই একটা ছেদ পড়ে। তো এই বর্তমান বাজার ব্যবস্থার মধ্যে আপনার সাধারণ বিনিয়োগকারীদের উদ্দেশ্যে কোনো পরামর্শ আছে কিনা?
দেখুন, আমাদের সাধারণ বিনিয়োগকারীর মধ্যে দুইটা ফ্যাক্টরি কাজ করে। যখন হতাশ হয় তখন তারা আরও বেশি হতাশা দেখায়, আর যখন আশান্বিত হয় তখন অনেক বেশি আশান্বিত হয়। তাহলে এই জায়গাটাই কিন্তু তাকে সরে আসতে হবে। কারণ যখন বাজারটা কন্টিনিউয়াসলি পড়ছিল তখন তারা কিন্তু নিজেরা অনেক ধরনের শেয়ার সেল করে দিয়েছে, কিন্তু তারা একবারও চিন্তা করে না এই শেয়ারগুলোর বায়ার কারা।
এখন যে এই যে আপনি প্রায় 500, 600, 700 পয়েন্টের মতো বেড়ে গেছে, এখন এমনও অনেক কোম্পানি আছে, ব্যাংকিং খাতের কোম্পানিটি 50 to 60% বেড়ে গেছে। এখন 60% বাড়ার পর যদি আপনি মনে করেন কোনো একটা শেয়ার ধরেন 70 টাকা আসছে, আপনি যদি বলেন এটা 100 টাকা যাবে, তাহলে এইটা কিন্তু আসলে আপনার এখন বলার কথা না, কারণ এই ব্যাংকটা কিছুদিন আগে 40 টাকা ছিল। আমি জাস্ট একটা এক্সাম্পল বলতে যেয়ে বললাম। তাহলে 40 টাকা থাকার সময় আপনি তখন এটাকে মনে করছেন এটা আরও কমবে, এখন 70 টাকা আসার পরে আপনি মনে করতেছেন আরও বাড়বে। সো আপনার মানসিকতাকে চেঞ্জ করতে হবে। তাহলে সাধারণ বিনিয়োগকারীর উদ্দেশ্যে আমার পরামর্শ থাকবে, কোথায় আপনি শেয়ারটা বাই করছেন সেটা ইম্পর্টেন্ট, এবং কোথায় আপনি যা সেল করবেন সেটা ইম্পর্টেন্ট। বাজারের সবাই কি বলছে সেটা অনুযায়ী একটা শেয়ারে আমি ঝাঁপিয়ে পড়বো, ওইটা ভাবার আগে আমাকে ভাবতে হবে যে সত্যিকার অর্থে বাজারটা আমার জন্য বিনিয়োগযোগ্য কিনা। কারণ বাজারে সবসময় সব ধরনের ইনস্ট্রুমেন্ট থাকবে। এখন যদি কোনো ইনস্ট্রুমেন্ট দেখেন যে সিভিয়ারলি আন্ডার প্রাইসড আছে, যেটাতে হয়তো এই মুহূর্তে কোনো ক্রেজি বায়ার নাই বা এই মুহূর্তে স্ক্রিনে কোনো রিফ্লেকশন নাই, তাহলে প্রতিদিন এই ধরনের স্টক বা বিভিন্ন ধরনের, কারণ ভবিষ্যৎ নিয়ে তো আমাদের ইনভেস্টমেন্ট এখন যারা এখন ইনভেস্টমেন্ট করে ফিউচার একটা গ্রোথ আসবে, চেঞ্জ আসবে, এটা মনে করি তো। কারণ যদি আর্নিংস কোয়ালিটি ভালো থাকে, কাদের যদি প্রিভিয়াস পে আউট ভালো থাকে, প্রাইসটা যদি কোম্পানির নিচে থাকে, তখনই আপনি বায়ার হবেন। আপনাকে তো সবসময় বাজারে আসলেই বাই করতে হবে সেটা না। তাই বাই করার ক্ষেত্রে যদি আপনি সঠিকভাবে বাই করতে না পারেন, সেল করার সময় কিন্তু আপনাকে সাফার করতেই হবে। কারণ এখন যারা মানে ট্রেন্ড দেখে trading করে, T+2-3-তে বেরোয় যেতে পারলে ভালো, যদি বেরোতে না পারে তাহলে কিন্তু 50-60% যে বেড়ে আসছে সেই জায়গাটা কিন্তু আপনাকে যে কোনো সময় কারেকশনে গেলে কিন্তু আপনাকে মেনে নিতে হবে। তাই আমি মনে করি বাজার সবসময় বিনিয়োগকারী বান্ধব থাকে, বিনিয়োগকারী আদৌ বাজারে ঢোকার পরিবেশটা বোঝে কিনা। উনি যদি না বোঝে, কারোর কাছ থেকে কথা বলে, একটা প্লাস পয়েন্ট আছে, একসময় যেমন অমুক ভাইয়ের শেয়ার তমুক ভাইয়ের শেয়ার যেগুলো বাজারে ছিল, এইটা অনেকটা কমে গেছে। তাহলে নিজেকেই নিজের বিবেচনা করে বুদ্ধিমত্তা দিয়ে, নিজের অ্যানালাইসিস দিয়ে, নিজের যে নলেজ বেজ আছে এগুলোকে কম্পাইল করে যদি বিনিয়োগ সিদ্ধান্ত নেওয়া হয়, আমি মনে করি এখনও পুঁজিবাজার বিনিয়োগযোগ্য। এখন আমি যদি বিনিয়োগ করার ক্ষেত্রে হাই প্রাইস স্টককে বিনিয়োগ করে মনে করি আমি তো এখানে কিনেছিলাম, ভালো কথা শুনে বাজার আরও ভালো হবে, তো আমি যে 50% বেড়ে গেছে সেটা তো দেখি নাই।
আমরা আর এক মিনিটের মধ্যে শেষ করতে চাই। আপনি বলছিলেন যে বিনিয়োগকারীদের স্টক চেঞ্জ চয়েস করার ক্ষেত্রে মানে বুদ্ধিমত্তা খাটাতে হবে। আমি যদি ওভারঅল বাজারকে ধরি, বাজার এই 700 পয়েন্ট বা 800 পয়েন্টের একটা যে র্যালি হয়েছে, এরপরে এখন আপনার একটু ফোরকাস্টটা শুনতে চাই, বা সম্ভাবনা বা শঙ্কার কোনো জায়গা আছে কিনা। সামনে ইলেকশন আছে, আবার হচ্ছে বাজারও একটু বেড়ে গেছে, ব্যাংকিং সেক্টরে একটু মুভমেন্ট চলছে। আপনার ওভারঅল বাজার নিয়ে ছোট করে যদি একটু বলেন।
আমি যদি সংক্ষেপে বলতে চাই যে বাজার আসলে যে জায়গাটা আছে, বাজার অবশ্যই সামনে আরও আগাবে, আর পলিটিক্যাল গভর্নমেন্ট আসলে তো এটা আরও একটা মোমেন্টামে যাবে। এখন সব কিছু ডিপেন্ড করবে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীরা বাজারটাকে কোন দিকে নিতে চায়। কারণ প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীর হাতে যে ফান্ড আছে, আমাদের যে হাতে গোনা কিছু মানে আমাদের ডিসক্লোজারের পরে জানতে পারলাম, হাতে গোনা কয়েকটা অ্যাকাউন্ট দিয়ে কিন্তু বাজারকে কন্ট্রোল করা সম্ভব। যেখানে আপনার গত জুনের মানে 4 তারিখ 246 কোটি টাকাতে নেমে গেছিলো লেনদেন, সেখান থেকে এখন প্রায় 1000 কোটি টাকার ঘরে চলে আসছে। তাহলে তো আমরা বলতেই পারি যে বড় যারা এতদিন বাজারকে প্যানিক দিচ্ছিল, বাজারের কিছু হবে না, বাজার থেকে বিনিয়োগকারী বের হয়ে যাচ্ছে, বিভিন্ন পত্রিকাও লিখেছে, তখন তারা অ্যাকুমুলেট করেছে।
এখন অ্যাকুমুলেট করার পরে তাদের 50-60% গ্রোথ হয়ে গেছে। এখন যদি তারা সব এগুলো নিজেরা মনে করে যে আমি বুক করে বসে থাকবো আবার কয়েক মাসের জন্য, তাহলে বাজার এক ডিরেকশনে যাবে। আর তারা যদি মনে করে যে না, ধীরে ধীরে জায়গাটায় আসছে, আমরা এখান থেকে বুক না করে আমরা চেষ্টা করবো এটাকে কীভাবে এগিয়ে নেওয়া যায়। তাই আমরা যে যত কথাই বলি না কেন, দিন শেষে ওই যে যারা প্রাতিষ্ঠানিক এন্ড থেকে আছে তারাই বাজারের গতি প্রকৃতি ঠিক করবে। এখন তারা যদি নিজেরা মনে করে আমি প্রফিট বুক করে ফেলবো, আমি সাইড লাইনে চলে যাব, তাহলে কিন্তু এটা অ্যাবজর্ব করার মতো কিন্তু অন্য কেউ আর থাকছে না। তাই দায়িত্বটা তাকেই নিতে হবে। কারণ দিন শেষে আমরা বলবো যে পুরনো একটা বাজার হিসাবে যদি প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী একটা বাজার তৈরি করতে না পারে, যদিও সরকারের পক্ষ থেকে কিছু রেস্ট্রিকশন আছে, কারণ সারা পৃথিবীতে পেনশন ফান্ড বাজারে বিনিয়োগ হয়, ইন্স্যুরেন্সের যে আইডল ফান্ড সেগুলো বিনিয়োগ হয়, কিন্তু বাংলাদেশে বলা হয়েছে বাজারে একটা ঝুঁকিপূর্ণ জায়গায় বিনিয়োগ করা যাবে না। তা রাষ্ট্রীয় পলিসিগত জায়গাতে যদি চেঞ্জ আনা হয়, আমাদের যদি পুঁজিবাজারকে সরকারি পুঁজির মানে সংগ্রহের জায়গাও যদি বন্ডের মাধ্যমে করা হয়, এগুলো করা হলে পুঁজিবাজারের গভীরতা যদি আরও বাড়ানো হয়, অনেক কিছু করার সম্ভাবনা এই বাজারে আছে। কিন্তু সেই জায়গাটাকে পলিসি মেকারে যেমন একদিকে মাথায় রাখতে হবে, এদিকে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীর এন্ডে যারা আছে তাদেরকেও বাজারটাকে দেখতে হবে। তারপর সাধারণ বিনিয়োগকারী তার প্রজ্ঞা ব্যবহার করে যদি সিদ্ধান্ত নেয়, আমি মনে করি নিঃসন্দেহে এখানে আসলে ভবিষ্যৎ সবার জন্য ভালো।
আপনাকে অসংখ্য ধন্যবাদ tbs markets আসার জন্য। আমরা জানছিলাম যে পুঁজিবাজার সংস্কার কমিটির সদস্য সহযোগী অধ্যাপক আলামিনের কাছ থেকে যে পুঁজিবাজার বর্তমান পরিস্থিতি, সংস্কার পরিস্থিতি নিয়ে, এবং উনি ভবিষ্যতের কিছু কথাও বলছিলেন, সেই সাথে বিনিয়োগকারীদের কিছু জিনিস মেনে চলার জন্য বলছেন যাতে বিনিয়োগকারীরা ক্ষতিগ্রস্ত না হয়। আমরা অন্য কোনো পর্বে, আগামী পর্বে পুঁজিবাজার নিয়ে আলোচনা করব, সেই পর্বে অন্য কোনো বিষয় বা অপর অপর কোনো বিষয় নিয়ে আলোচনা করব। সেই পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ জানাচ্ছি। আর একটি বিষয় বলে রাখছি যে আমাদের এই প্রোগ্রাম নিয়ে কোনো ধরনের মন্তব্য থাকলে আপনারা কিন্তু আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে কমেন্ট করতে পারেন। সেই আগামী পর্বের অনুষ্ঠান দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে শেষ করছি tbs markets.